আসসালামু আলাইকুম ভিউয়ার্স খুবই সুন্দর সুন্দর কিছু অ্যান্টিকের জয়পুরি কিছু কালেকশন দেখাবো তো আমরা কিন্তু ভারী কালেকশনগুলো দেখে তো বলেছিলাম দেড় ভরি থেকে কিন্তু স্টার্ট হবে ভাইয়াদের জয়পুরি অ্যান্টিকগুলো তো ভাইয়া আজকে দেখাবে নিউ মার্কেট শাখা থেকে হ্যাঁ দেখাই আমরা এখান থেকে আরম্ভ করি এই যে ইয়ারিং ঝুমকা দিয়ে

ফুল সেট থাকবে আর জয়পুরি একটা সুন্দর সেট আলাদা আলাদা ওজনটা বলে দিচ্ছি এই কন্টোটা আর কানেরটা মিলে হলো 4.5 4.5 উপরেরটা মানে এই আর ইয়ারিং আচ্ছা তিন ভরি চার ভরি চার ভরি চার ভরি চার নেই পুনে চার ভরি আছে কানগুলো তিন ভরি কে এইখানে আছে সুন্দর কিছু সেট এটা উপরে কেমন হবে ভাইয়া এই উপরের উপরে এটা কানগলায় মিলে হলো আপনার চারগুড়ি

গলাটা আর গলাটা আর ভরি মোজাইক মিলে এনটিকের উপরে কান গলা মিলে আছে আপনার সাড়ে তিন ভরি সাড়ে তিন ভরি তো এরকম অনেক সেট আছে আমরা ছোট বড় অনেক কালেকশন দেখাতে পারব তো শোরুমে আসবেন আপনারা অবশ্যই রাজ লিমিটেড আর হচ্ছে ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন সব নম্বর ফর্টি টু ফর্টি থ্রি আল্লাহ হাফেজ